হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে গিয়েছিলাম দাদা বৌদির বিরিয়ানি খেতে। আর এই দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার ফুল এক্সপিরিয়েন্স অ্যান্ড রিভিউ সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সেদিন ওয়েদারটা ছিল মারাত্মক সুন্দর আর বিরিয়ানি খেতে দারুণ মজা লাগবে। আর আমার মতে বিরিয়ানি খাওয়ার জন্য সেরকম কোনো ওয়েদার প্রয়োজন পড়ে না, একটা ভালো সুন্দর বিরিয়ানি যখন তখন খাওয়া যেতে পারে। আর চলে এসেছি দেখো একদম দোকানের সামনে, আর এই রকম একটা ভিড় ছিল দোকানের সামনে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল। পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে তোমরা। আর সেদিন বেশ ঝমঝমিয়ে কিন্তু এরকম বৃষ্টি নেমে গেছিলো। যারা এরকম লাইনে দাঁড়িয়েছিল তারা এরকম শেডের নিচে এসে আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু কয়েকটা জায়গায় ফুটো থাকায় আমরা কিন্তু দাঁড়াতে একটু আমাদের অসুবিধেই হচ্ছিল। আর পাশেই ছিল ওদের এখানে পার্সেল কাউন্টার, এখান থেকে ওরা পার্সেলে বিরিয়ানি সার্ভ করছিল। যারা পার্সেল নেবে তাদের জন্য এখান থেকে বিরিয়ানি দেওয়া হচ্ছিল। কিন্তু পাশেই এইরকম বিরিয়ানির গন্ধে এতটাই ময়ময় করছিল যে ওই লাইনে দাঁড়ানোটা যারা দাঁড়িয়েছিল তাদের পক্ষে কিন্তু সত্যি ভীষণ ইম্পসিবল একটা ব্যাপার হয়ে গেছিলো। বিরিয়ানির গন্ধ এদিকে এদিকে বিরিয়ানি খাবো বলে ওয়েট করছি, মানে এটা যারা দাঁড়িয়ে আছে তারাই বলতে পারবে সেই সময়কার একটা কীরকম একটা ফিল হচ্ছিল সবার মধ্যে। তো দেখো এখানে কিন্তু এরকম হাঁড়িকে হাঁড়ি বিরিয়ানি রয়েছে, ফাঁকা হচ্ছে। আর এখানে মিহুরানি ওয়েট করছে যে কখন যাব, মাম্মা এটা আবার কোথায় নিয়ে এলো আমাকে। তারপরে ফাইনালি আমাদের ডাক পড়লো ভেতরে, যে বাইরে থেকে এরকম একজন এসে বলছিল যে যখন যেরকম সিট ফাঁকা হচ্ছিল যে দুজন চারজন করে ডাকছিল। আমরা যেহেতু অনেকে ছিলাম সেহেতু আমাদের একটু লেট হয়েছে, তবে খুব বেশি না। তারপরেই আমাদের ডাক পড়লো যে আপনারা আসুন। তারপরে আমরা লিফটের সামনে গিয়ে দাঁড়িয়ে রইলাম যে কখন লিফট খুলবে, আর তো ওয়েট করতে পারছি না। বাস লিফটের দরজা খুলে গেল। তারপরে আমরা প্রত্যেকে যারা ছিলাম তারা সবাই মিলে কিন্তু লিফটের মধ্যে ঢুকে গেলাম। লিফটের মধ্যে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই কিছুক্ষণ পরেই কিন্তু চলে যাব সেই দাদা বৌদি বিরিয়ানি খেতে। তো আমরা এখানে যারা ছিলাম দেখো সবাই মিলেই গেছিলাম। যেহেতু আমরা কয়েকদিন আগেই গেছিলাম, এসছিলাম সোদপুর আমার জ্যাঠা শ্বশুর বাড়িতে, আর এত কাছে এসে ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খাবো না এটা তো হতেই পারে না। বেশ অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে ব্যারাকপুর থেকে এই বিরিয়ানিটা খাবো, দাদা বৌদির বিরিয়ানিটা খেয়ে দেখবো ঠিক কেমন। তো ফাইনালি চলে এসেছি, লিফটের দরজাও খুলে গেছে। আর দেখো ভেতরটা কত ভিড়, এত ভিড় ছিল, একটাও টেবিল কিন্তু সেইভাবে ফাঁকা ছিল না, প্রত্যেকটা টেবিলেই কিন্তু লোক ভর্তি ছিল।
তারপরে এইখানে এই টেবিলগুলো মেবি দুজন, চারজন, ছজনের জন্য, একটু বেশি সংখ্যক লোক হলে তাদেরকে ওরা ভেতরে একটা রুম আছে, যেরকম আমরা অনেকে ছিলাম সেহেতু আমাদেরকে কিন্তু ভেতরে বসতে দেওয়া হয়েছিল। ভেতরে এরকম দুটো টেবিল করা ছিল, এক সাইডে আমরা, এই যে আমরা এই টেবিলটায় আমাদের বসতে দেওয়া হয়েছিল, আর ঠিক পাশেই এই টেবিলটাতে এনারা বসেছিল, এনারাও কিন্তু অনেকে গেছিলো। তো আমাদের এই টেবিলটা দিল। তারপরে আমি তোমাদেরকে বাইরের ডেকোরেশনটা একটু দেখাবো। দেখো কি সুন্দর করে বাইরেটা সাজানো। আর এটা ছিল কিন্তু ওদের মকটেল কাউন্টার, এখানে বিভিন্ন রকমের মকটেল পাওয়া যাচ্ছিল। এই দেখো সুন্দর করে মকটেল কাউন্টারও কিন্তু সাজিয়ে রেখেছে। এটা ছিল ওদের কিচেন। তারপরে অনেক অপেক্ষার পর চলে এলো সেই ফেমাস বিরিয়ানি, একদম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি চলে এলো, কলা পাতায় সার্ভ করেছে। তো এবার খেয়ে তোমাদেরকে বলবো বিরিয়ানিটা ঠিক কেমন। সাথে আমরা অর্ডার করেছিলাম মেটে কষা, আর এটা ছিল 199-এর একটা ভেজ থালি, যার মধ্যে কিন্তু এত রকমের আইটেম ছিল। এবার দেখো এটা হলো আমার মাটনের পিস, একদম রেয়াজি খাসি। খেয়ে দেখলাম, আমার তো কিন্তু বেশ ভালো লেগেছে, ভীষণ সুন্দর ছিল মাটনটা, মানে মোটামুটি একদম জুসি মাটনটা, মানে বিরিয়ানিটা মোটামুটি শুধু শুধুই খাওয়া যেতে পারে, সাথে কিছুর প্রয়োজন পড়ে না। ভীষণই ভালো লেগেছে। আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সরি, কারণ বিরিয়ানি খাওয়াতে ভীষণ ব্যস্ত ছিলাম। পাশেই ছিল একটা জুডিওর, তো সেখান থেকে একটু ঘুরে এলাম আর তারপরেই বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে পেজটা ফলো করে দিও। ততক্ষণে টাটা।